নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যের সমস্ত গরিব খেটে খাওয়া মহিলাদের জন্য রয়েছে একটা বিরাট বড় খুশির খবর। একটা প্রশ্ন আজ গোটা বাংলার ঘরে ঘরে ঘুরছে, লক্ষীর ভান্ডার টাকা এবার কবে আসবে? কেউ বলছে এই সপ্তাহে, কেউ বলছে মাসের শেষে, কেউ আবার বলছে সরকার নাকি নতুন নিয়ম আনছে, যেটা জানলে আপনি চমকে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে তো? যদি ঢোকে তাহলে কবে ঢুকবে? বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ এই দুই মিনিটে আমি এমন এমন তথ্য আপনাদের সামনে আনতে চলেছি লক্ষীর ভান্ডার নিয়ে, এটা জানার পরে আপনি নিজেই আপনার পরিচিতদের শেয়ার করতে বাধ্য হবেন এই ভিডিওটা। বিশেষ করে লক্ষীর ভান্ডার শুধু টাকা না, এটা একটা ভরসা। মা বোনেরা এই টাকার দিকে তাকিয়ে থাকেন, বিশেষ করে এই কঠিন সময়ে। কিন্তু আপনারা জানেন কি, এই মাসে কিছু কিছু জেলায় টাকা ঢুকেছে, আবার কিছু কিছু জায়গায় এখনো টাকা ঢোকেনি। কেন এমনটা হচ্ছে? এর পিছনে কি সরকারি কোনো কাগজপত্রের দেরি, নাকি কোনো গোপন নির্দেশ আছে? এমনও খবর এসেছে যারা সামান্য একটা ভুল করেছেন ফর্মে, তাদের পুরো টাকা আটকে দেওয়া হচ্ছে। আপনি সেই তালিকায় আছেন কি না কিভাবে চেক করবেন আর কবে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে সব বলবো, তবে এক শর্তে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখনো পর্যন্ত আমাদের ভিডিওটি লাইক না করলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখে দিবেন। তো বন্ধুরা ঠিক আছে, এবার আসি আসল বিষয়ে। সোর্স অনুযায়ী জুলাই মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া শুরু হবে পঁচিশে জুন থেকে ধাপে ধাপে। অর্থাৎ আপনার জেলায় কখন টাকা ঢুকবে সেটা নির্ভর করছে জেলা প্রশাসনের কাজের উপর। যেসব জেলায় আগে ভেরিফিকেশন সম্পন্ন করেছে সেখানে টাকা পঁচিশ থেকে আঠাশে জুনের মধ্যেই ঢুকে যাবে। আর যেসব জায়গায় ফর্ম বা কেওয়াইসি আপডেট সমস্যা ছিল সেখানে জুলাইয়ের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে। এখন কিভাবে চেক করবেন যে টাকা ঢুকেছে কিনা? আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চেক করুন, মোবাইল অ্যাপে অথবা ব্যাংক থেকে মিনি স্টেটমেন্ট নিয়ে। দুই, সরকারি দুয়ার সরকারি ক্যাম্পে গিয়ে আপনার ভেরিফিকেশন স্ট্যাটাস জানতে পারেন। তিন, যাদের কেওয়াইসি পেন্ডিং ছিল তারা আগেই আপডেট করে নেবেন, নয়তো টাকা আটকে থাকবে। এখন একটা গুরুত্বপূর্ণ কথা, যদি আপনি এখনও জানেন না আপনাদের আবেদন গ্রহণ হয়েছে কি না, তাহলে নিচে কমেন্ট লিখে দিন, চেক করে দিন।